আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আপু ও ভাইয়ারা, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ভালোবাসার মানুষগুলো ছেড়ে চলে গেছে আর তারা এই আশায় এখনও তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়ার মাধ্যমে তার প্রিয় মানুষকে বিয়ের জন্য রাজি করাতে চান। তো চলুন, আপনি জানেন কি যাকে আপনি দোয়ায় চান তাকে আপনি পাবেন কি না? আপনার প্রিয় মানুষকে আপনার ভাগ্য লিখে দেবেন আল্লাহ তাআলা। আল্লাহ যাকে আপনার দোয়ার অংশ বানিয়েছেন তিনি তাকে আপনার ভাগ্যও জুড়ে দিতে পারেন। আপনার এটা মনে হবে যে এটা অসম্ভব, কিন্তু মনে রাখবেন আপনার জন্য যেটা অসম্ভব আল্লাহর জন্য সেটা সম্ভব। তিনি সর্বশক্তিমান। তো চলুন একটি বোনের তাহাজ্জুদের মিরাক্কেল শোনাই। মেয়েটি বলেছে, আমি একজন ছেলেকে খুবই ভালোবাসতাম। তাদের সম্পর্ক প্রায় 10 বছরের, কিন্তু আমি যখন তাকে বিয়ের কথা বলি সে না করে দেয়। তখন আমি ভেঙে পড়ি এবং হতাশ হয়ে যাই। একদিন এমন হয় যে আমার মনে তাহাজ্জুদের খেয়াল আসে, আর এটা আমাকে সর্বশক্তিমান আল্লাহই তৌফিক দিয়েছেন। আর আমি তাহাজ্জুদ পড়ে তার জন্য অনেক দোয়া করতে থাকি আর বলি, হে আল্লাহ, সে যদি আমার জন্য উপযুক্ত কল্যাণকর হয় তাহলে তাকে আমার করে দিন, আর না হলে তাকে ভুলিয়ে দিন। বিশ্বাস করবেন না, যার একটা ফোনের অপেক্ষায় থাকতাম হঠাৎ তার ফোন চলে আসে আর আমি খুশিতে ভরে উঠি। তারপর সে আমাকে বিয়ের জন্য বলে। তখন থেকে আমি আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল করি। অবশেষে আমরা বিয়ে করি। তাই অন্য কারো কাছে না চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চান। আল্লাহর কাছে সমস্ত কিছুর সমাধান আছে। আর হ্যাঁ, যদি আপনার এই দোয়া কবুল না হয় বা আপনার প্রিয় মানুষটি ফিরে না আসে, তাহলে এটা মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন তার থেকেও আপনার জন্য উত্তম কিছু রেখেছেন এবং হয়তো তার সঙ্গ আপনার জন্য কল্যাণকর নয়, তাই তিনি তার থেকেও আপনাকে উত্তম কাউকে আপনার জীবনে আনবেন, যাকে পেলে আপনি তাকেও ভুলে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।